মা বুকে তুলে মা আমার বুকে তুলে মেয়েকে ওরা অন্যদিকে কে বেচা কিনা করছে নাকি কোথায় রাখছে নাকি মেরে ফেলছে আমরা কিছু জানি না।
কক্সবাজার শহরের মুহুরীপাড়ায় অবস্থিত আল জামিয়া ইমাম মুসলিম এতিমখানা ও মাদ্রাসার মহিলা হোস্টেল থেকে তেরো বছর বয়সী এক শিক্ষার্থী নিখোঁজ হওয়ার ঘটনা ঘটেছে। নিখোঁজ ছাত্রীর নাম সাদিয়া সুলতানা মরিয়ম। চুরির মিথ্যা অপবাদে তাকে শারীরিক নির্যাতনের পর সে নিখোঁজ হয়েছে বলে অভিযোগ করেছে তার পরিবার। এ ঘটনায় মাদ্রাসা কর্তৃপক্ষের পরস্পর বিরোধী বক্তব্য ও অসহযোগিতাপূর্ণ আচরণ নিয়ে ধূম্রজালের সৃষ্টি হয়েছে। পারিবারিক সূত্রে জানা যায়, গত পঁচিশ নভেম্বর সোমবার সন্ধ্যার পর থেকে মরিয়মের খোঁজ পাওয়া যাচ্ছে না। তবে পরিবারকে বিষয়টি জানানো হয় পরদিন মঙ্গলবার সকালে। নিখোঁজ ছাত্রীর মা রিনা আক্তার জানান, মঙ্গলবার ছাব্বিশ নভেম্বর সকাল দশটার দিকে এক অজ্ঞাত ব্যক্তি তাকে ফোন করে জানান যে তার মেয়ে হোস্টেল থেকে পালিয়েছে। এর ঠিক এক ঘন্টা পর হোস্টেল শিক্ষিকা সায়েদা ফোন করে জানান ভিন্ন তথ্য। তিনি বলেন, টাকা চুরির অভিযোগ উঠায় মরিয়মকে মারধর করা হয়েছিল এবং এরপর রাগে সে হোস্টেল থেকে বের হয়ে গেছে। তিনি আরও জানান, মাদ্রাসার বড় হুজুরের ছেলে সাউদ নিজামের বাসা থেকে পনেরোশো টাকা চুরির অভিযোগে মরিয়মকে অভিযুক্ত করা হয়। তবে রিনা আক্তার ওই বাসায় খোঁজ নিয়ে জানতে পারেন সেখান থেকে কোনো টাকা চুরি হয়নি, বরং গৃহকর্ত্রী খুশি হয়ে মরিয়মকে একশো টাকা বকশিস দিয়েছিলেন। অভিযোগ উঠেছে, এই একশো টাকাকেই চুরি সাজিয়ে হোস্টেল সুপার মুন্নি ও শিক্ষিকা সায়েদা শিশুটিকে নির্যাতন করেন। শিক্ষিকা সায়েদা মুঠোফোনে শিক্ষার্থীদের বেত দিয়ে প্রহারের বিষয়টি স্বীকারও করেছেন। খবর পেয়ে মঙ্গলবার ও বুধবার রিনা আক্তার মাদ্রাসায় গেলে তাকে মেয়ের রুমে প্রবেশ করতে দেওয়া হয়নি। শিক্ষকরা জানান, তারা নিজেরাই বিষয়টি দেখছেন। নিখোঁজ হওয়ার পর একজন অভিভাবককে সন্তানের থাকার জায়গায় ঢুকতে না দেওয়া সন্দেহের সৃষ্টি করেছে। এছাড়া মাদ্রাসার সহকারী পরিচালক সাউদ নিজামী ও প্রধান মাওলানা এহসান সাংবাদিকদের কোনো স্পষ্ট বক্তব্য দেননি। তারা বিষয়টি প্রশাসনের উপর চাপিয়ে দিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এতিমখানা থেকে শিক্ষার্থী নিখোঁজ হওয়ার ঘটনা এটিই প্রথম নয়, আরও এক ছাত্রী গত দেড় মাস ধরে নিখোঁজ রয়েছে। এদিকে মরিয়মের খোঁজের বিজ্ঞপ্তি ফেসবুকে ছড়িয়ে পড়লে একটি প্রতারক চক্র পরিবারের কাছে পঞ্চাশ হাজার টাকা মুক্তিপণ দাবি করে। পরে র্যাব ওই চক্রকে আটক করে এবং নিশ্চিত করে যে তাদের কাছে মেয়েটির কোনো তথ্য নেই। পরিবারের অভিযোগ, জিডি গ্রহণ করা হলেও মামলা নিতে গড়িমসি করা হচ্ছে এবং আর তদন্তের অগ্রগতি অত্যন্ত ধীর। বিষয়টি জানতে কক্সবাজার সদর মডেল থানার সদ্য বদলির আদেশপ্রাপ্ত ওসি মোহাম্মদ ইলিয়াস খানকে ফোন করা হলেও তিনি কল রিসিভ করেননি।
এ নিয়ে এখন সোশ্যাল মাধ্যমে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। কক্সবাজারের লিংরোডে অবস্থিত আল জামিয়া ইমাম মুসলিম এতিমখানা ও মাদ্রাসা বিষয়টি নিয়ে অনেক সমালোচনা আলোচনা চলছে। এই মাদ্রাসাটি আসলে রোহিঙ্গা কেন্দ্রিক পরিচালিত হলেও এটি এখন কক্সবাজারের প্রবেশদ্বার লিং রোডে তারা বীরদর্পে তাদের এতিমখানাটি রোহিঙ্গা শিক্ষক প্রতিনিয়ত তাদেরকে শিক্ষা দিচ্ছেন, বা এই মাদ্রাসাটি আসলে এক কথায় রোহিঙ্গা দ্বারা পরিচালিত। যেখানে রোহিঙ্গাদের থাকা নিষেধ, সেখানে এখন রোহিঙ্গারা নিজেরাই মাদ্রাসা গড়ে তোলে, সেখানে তারা পাঠদান করছে। এটা আসলে কতটুকু যৌক্তিক? এই মাদ্রাসাটি খতিয়ে দেখা দরকার। এখানে রোহিঙ্গাদের পাঠদান কেন, এখানে রোহিঙ্গা শিক্ষকদের দিয়ে কেন পাঠদান করা হবে, এটি নিয়েও এখন জনমনে প্রশ্ন দেখা দিয়েছে।
মাদ্রাসা থেকে আমার মেয়ে হারিয়ে গেছে চব্বিশ তারিখ। আমার মেয়ে হারিয়ে যাওয়ার পরে আমরা এদের সাথে যোগাযোগ করি, ওরা আমরা জানাই না যে আমাদের মেয়ে যে হারিয়ে গেছে মাদ্রাসা থেকে, এটা ওরা আমরা জানাই নাই। আমরা পাইছি একটা অন্য খবর, অন্য খবর পাওয়ার পর আমার মেয়ের উদ্দেশ্যে আমরা জিগাই, ওরা ওরা কোনো পদ্ধতি নেই না। ওরা বলতেছে আপনারাও খুঁজেন আমরাও খুঁজি, কি আমরা আমার মেয়েরকে ওরা অন্যদিকে কে বেচা কিনা করছে নাকি কোথায় রাখছে নাকি মেরে ফেলছে আমরা কিছু জানি না। ওনারা বলতেছে আপনি মেয়ে হারিয়ে গেছে। আমি বলছি যখন বলছি বলছে এ মেয়ে না অন্য মেয়ে। আমার তো সন্ধ্যা লাগার পর আমি বড় হুজুরের মেয়েদের ফোন দিচ্ছি, আপা আমি আমার মেয়ের সাথে আমি যোগাযোগ করতে চাই। তারপরে উনি বলতেছে আচ্ছা আমি ফোন দিচ্ছি। হঠাৎ করে আমাকে বলতেছে তোমার মেয়েটা এখানে নাই। তারপরে আমি বলতেছি কি হয়েছে, আমার মেয়ে নাই কেন? ওনারা বলতেছে তোমার মেয়ে নাকি টাকা চুরি করছে। আমি বলছি আমি গার্জিয়ান আছি, আমার মেয়ে যে টাকা চুরি করছে এটার জন্য আমাকে কেন বলে নাই তোমরা? ওনারা বলতেছে আমরা করার কিছু নাই তোমার মেয়ে। আমি বলতেছি আমার মেয়ে যদি আপনারা যদি সামনে রাখতে না পারতেন তাহলে আমাকে বলতেন, এটার জন্য আমি আছি তো গার্জিয়ান। এখানে হুজুরা যখন বলছি ওনারা বলতেছে আমার তোমার মেয়ের যাওয়ার পিছনে আমাদের হাত নাই, আর তোমরা তোমাদের মেয়ে যে চলে গেছে এটা নিয়ে তোমরা আমাদেরকে কিছু করতে পারবে না। হ্যাঁ এটা বলছে। মেয়ে আমি আর বুকে আমি ফিরে দিতে চাই, আমার বুকে আমি ফিরে পেতে চাই আমার মেয়েকে। আমি আর কিছু চাই না, আমি শুধু আমার মেয়েকে ফিরে পেতে চাই, আমার মেয়েকে ফিরে পেতে চাই।